আরে ভাই কি হলো ভাই, এটা দূরে উঠা দেন ভাই, এই পাশ দৌড়ান, এই পাশ দৌড়ান, এই পাশ দৌড়ান, ব্যথা পাইছেন? সাইড করে লন, সাইড করে লন। চিন্তায় চিন্তায় এখানে চিন্তাই হয়েছে মনে হয় নাকি, চিন্তাই করতে কইতাছে। এটা একটা ব্যাগ বুক নাই আঙ্কেল, এটা নিতে পারতাম একটু ঝুলায়া, এই সমস্যা ছিড়বো না না। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Abir Ahmed Akash. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও চলে আসছি আর একটা রাইড শেয়ারের ভিডিও নিয়ে। তো আজকে বাসা থেকে এই পাঠাও অ্যাপসটা অন করছিলাম, দেন একটা পাঠাওতে কল পাইছি। তো যাত্রী আসছে আমার বাসার পাশে, এই যে পূবালী ব্যাংক, এইটার সামনে আসতে বলছিল আমারে, এখানেই হবে আশেপাশে। একটা ফোন দিই।
বসুন্ধরা গলি, সায়েন্স ল্যাব, যে শপিং সেন্টার, এই যে ফোন নাম্বার আছে ওরে ওই
পিয়ারাগন, পিয়ারাগন শপিং সেন্টার, এই শপিং সেন্টার সামনে নামাই দিব। তাহলে ওইটার ভিতরে না ভাই একটা লোক আছে। আপনি কোন ভাই, আমার কথা জোর জোর বস্তু এই জায়গায়, আর আপনি কইবেন আইসি, এটা আমি না ঠকি ভাই, আপনাদের না ঠকেন, সোজা কথা। না মজা লাগে না, আমার লোকের নিতে হইব তো। আর এলো মেশিন থাকবে একটা, না ওই নিতে পারবে এটা, আমার তো অবস্থা খারাপ হয়ে যাবো।
আট কেজি টাকা। হ্যাঁ।
আচ্ছা ওর কাছে দিয়ে দেন, আমি ওই জায়গায় একটা ফোন দিই মনে। ভাই এই জায়গায় কত হলো, আমি ভাবছিলাম একটা প্রথমে মানুষ, তারপর ভাবলাম যে ওই বক্সটা, এখন থেকে আবার এটাও দিছেন, তারপর একটা আরো একটা ব্যাগ আছে, আবার ওই আছে। এটা আপনি বুঝ করেন ভাই, কয় টাকা দিলে আপনার পয়সা আপনি হিসাব করে দেন। আপনি এটা যাত্রী ভাড়া আড়াইশো টাকা, যাত্রী ভাড়া, অন্যের যাত্রী ভাড়া আপনি কত পার্সেলের কত কিছু বাড়াইছেন আপনি দেখেন। না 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 সমস্যা নাই, আমি আমি আর দায়িত্ব লয়ে যাবো। আপনি কইছেন আমি দায়িত্ব লয়ে যাবো, আমি আপনার এলাকার, আমি বেশি দূরের না। আপনি আমার চারশো টাকা দিবেন, সোজা কথা। আমি ওরা আপনার এই পার্সেল পৌঁছে দিব, ওরা শুদ্ধ, আমার কোনো কথা কইবেন না। ধরে বই পারবা তো ভাইয়া, তুমি লাগলে আমার ধরে পাও। তো আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় আপনার দুইটা বেজে এগারো মিনিট। পাঠাও অ্যাপে একটা মানে পার্সেল প্লাস যাত্রীর অর্ডার পাইছি, ঠিক আছে, যাত্রীও যাইবো পার্সেলও যাইবো। তো আমার বাসার থেকে মাত্র একশো মিটার দূরে ছিল। তো একটা হইলো একটা সেলাই মেশিন আছে, ওটা যাবে আর কি, ওই সায়েন্স ল্যাবের মোড় থেকে একটু ভিতরে একটা পিয়ারাগন একটা ই আছে শপিং মল, ওটার সামনে। দেন ওইখান থেকে একটা বাসা আছে, ওই বাসায় উঠাই দিতে হবে আমার নিজ দায়িত্বে। এটা তো এই ভাড়া আসবে না, এটা মানুষের একটা যাত্রীর ভাড়া আসছে। তো আমি আপনাকে বাড়াই দিব। তো আমি দেখলাম যে ভাই এটা বাড়াই দিলে আমার পোষাতেছে না, কারণ যেই পরিমাণ আমার চাপ খাই দিতেছে এখন, আমি তো বুঝতেছি কত দিতে হবে। তো আমি বললাম যে ভাই এখানে তো আপনারা দিচ্ছেন যাত্রীর কল, আসছি আপনার দুইশো বারো তেরো টাকা, তো এখানে আপনি একটা বুঝ করে দেন। সবকিছু মিলে আমি চারশো টাকা ওনাকে ম্যানেজ করছি। দশ কিলোমিটার রাস্তা যেতে লাগবে প্রায় ছত্রিশ মিনিট। আর আজকের প্রথম টিপ এটাই আমার। তো যাত্রী পাঠাতে করেছিল কল, কিন্তু উনি পরে ক্যান্সেল করে দিচ্ছে, বলে যে ভাই ঠিক আছে আমি আপনার ক্যান্সেল করে দিই, আপনি এমনি যান। তো ভাই উনি যদি ক্যান্সেল করে আমার তো কোনো সমস্যা নেই। তো চলেন আজকের দিনের প্রথম টিপ যাওয়া যাক। তো পৌঁছে গেছি না তোমার, এইটা এটা না ঠিক আছে তো সবকিছু? দাঁড়াও আমি, তুমি দাঁড়াও, হ্যাঁ আমি কথা বলতে দেখো আবার। এখানে ইয়া ফ্ল্যাট তেরোতে যাবো, ফ্ল্যাট তেরো জি, জি জি, এটা পার্সেল যাবে। উনি এটা ফোন দিলে নাম্বার আসলে একটা ফোন দেন আপনারা। ভাইয়া তুমি আস্তে আস্তে নিয়ে যাও, এটি কাজ করে করে দিছি।
কত দিছো? চারশো? দাঁড়াও এক মিনিট, তোমার কিছু দেই না, কিছু খাইও আর পারবা তো? এখানে ওনার কাছে রেখে যাও। তো এখন ঘুরতে সময় আপনার দুইটা বেজে চুয়ান্ন মিনিট। আমি আছি আপনার সায়েন্স ল্যাব মোড় থেকে নিউ মার্কেটের কাছাকাছি। তো চলেন এখান থেকে নেক্সট ট্রিপ কোথায় হয় দেখা যাক, আগে এখান থেকে বের হয়ে যাই। পিচ্ছি কই গেল? গেছে গা? আরে রে কি একটা অবস্থা দেখেন তো, এই মালটা এই জায়গায় রেখে গেছে। আর আমি চলে যাবো না, আমি চলে গেলে মাল লয়ে যাবো মানুষ। লিফট তুমি একবার নিতে পারবা? তা দাও। হইছে কি
কলেজের পোলাপানি লাগছে কাজিয়া
ওরা মা মারামারি লাগছে দুই কলেজের ওদিকেও?
না, হেদিক দূরে এনে গান হইতেছে।
ও আচ্ছা, এই দুই কলেজের ছাত্র নাকি মারামারি লাগা দিছে, এই জায়গার মারামারি ওই জায়গায় লেগে গেছে। আমি তো ভাই মাঝখানে বিপদে পড়ে গেছি, আমার তো এই এলাকা ছাড়তে হইব নিউ মার্কেট, সামনেও তো পুরো পুরি জ্যাম। আমার একার কোনো সমস্যা ছিল না, বাট আমার কাছে একটা বাইক আছে, এটাই আমার বড় সমস্যা। আমি তো এই বাইক ছেড়ে কোথাও যেতে পারবো না ভাই, এটা দিয়ে আমি রিজিক ভাই, আল্লাহ আল্লাহ করে দেন আমি এখান থেকে ভাগতে পারি। কার মায়ের কার উপরে আইসা পরে কে জানে। এই যে দেখেন নিউ মার্কেটে যে বাম সাইডে দাঁড়ায় রয়েছে অনেকজন আইসা মাঝে মাঝে প্রায় বলে যে আপনারা ভাই রাস্তা আটকায় বসে আছেন কেন, রাস্তা আটকায় বসে আছেন কেন? ভাই আমরা কই রাস্তায় আটকাইলাম? দেখেন এটা কিন্তু আমাদেরই রাস্তা, এই যে আমাদেরই রাস্তা, ওনাদের রাস্তা কিন্তু হাঁটা রয়েছে ওইটা, আর ওনাদের রাস্তায় আপনার ফুটপাতের দোকান বসে বসে রয়েছে, ঠিক আছে, চোখে পড়ে না। কিন্তু আমরা যে আমাদের রাস্তায় আছি, বাট একটু কর্নারিং করে যখন যাই সাইড দিয়ে, যেহেতু বাইক পাশ দিয়ে যায়, সেটা তো ওনাদের অনেক প্রবলেম হয়ে যায়। মানে এই জিনিসটা কে বুঝাবে? ওনারা বলে যে আমরা নাকি আমরা নাকি ওনাদের রাস্তা আটকায় রাখি। এই যে ফুটপথ, এই দেখেন ফুটপাতের উপর দোকান, তারপর ওইখানেও দোকান। বসেন ভাই। আলহামদুলিল্লাহ নীলক্ষেত মোড়ে এসে দাঁড়াইলাম। বেশ কিছুক্ষণ পরেই একটা যাত্রী পাইলাম। এই যাত্রী যাবে হচ্ছে আপনার মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড। তো এখান থেকে রাস্তা দেখাইতেছে আপনার এগারো কিলোমিটার, আর যেতে সময় লাগবে আপনার পঁয়ত্রিশ মিনিট। আর এই যাত্রীর সাথে আমার কন্টাকে ভাড়া চুক্তি হয় বরাবর দুইশো টাকা, তো খারাপ না। আর এখন ঘড়িতে সময় আপনার তিনটা বেজে উনিশ মিনিট। তো চলেন যাওয়া যাক। আমি এখন ঢাকা ভার্সিটির ভিতরে আছি। প্রথম টিপ কিন্তু ভাই আমার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। দশ কিলোমিটার রাস্তা আমি কিন্তু আমি তিনশো আশি টাকা ইনকাম করছি। তার মধ্যে থেকে উনি যে ক্যান্সেল করছে ওই রাইডটা, ওইখান থেকে পনেরো টাকা পাবো আমি। ওনার ক্যান্সেলেশন ফি থেকে পনেরো টাকা আমার এখানে অ্যাডজাস্ট হবে। তাহলে ধরতে পারেন আপনি বরাবর আপনার তিনশো পঁচানব্বই টাকা, ঠিক আছে, ধরেন চারশো টাকা, চারশো টাকা আর এটা দুইশো টাকা, তো দুই টিপ ইনকাম কিন্তু আমার ছয়শো টাকা অলমোস্ট। তো চলেন যাওয়া যাক। আলহামদুলিল্লাহ চলে আসছি। এখন ঘড়িতে সময় আপনার তিনটা বেজে উনষাট মিনিট, ধরেন চারটা বাজে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আজকে মনে করেন কোথাও বসি নাই, তো এই কারণে আপনার মোটামুটি একটা কম সময় বেরোইছি, তবুও ইনকাম হয়েছে ছয়শো টাকা ইনকাম হয়ে গেছে অলরেডি।
ড্র কার্ড ড্র কার্ড আর ওই যে শিমুল ভাইয়ের একটা স্যাম্পল আছে ভিতরে, ঠিক আছে? এই নাম্বারতে ফোন দিলি কালেক্ট করে নিয়ে নিও।
একটু কথা বলি আমি।
কথা বলবি একটু, কথা বলো।
জি ভাইয়া আসসালামু আলাইকুম। জি ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া টঙ্গী কোথায় আসবে এটা? আমি টঙ্গী আইসা আপনাকে ফোন দিব, তাহলে তো বলে দিতে পারবেন।
রেলগেট পার হয়ে ফোন দিলেই।
টঙ্গী রেলগেট পারে ফোন দিলে আপনি একটু বলে দিন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই। এটা একটা ব্যাগ বুক নাই আঙ্কেল, এটা নিতে পারতাম একটু ঝুলাইয়া।
এই যে আমি এরকম, না না হ্যাঁ আমি দেবো।
এই সমস্যা ছিড়বো না? না ভাড়া কে দিব আঙ্কেল? ভাড়া কে দিব?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে দেখি একটা চান্স নিছি, দেখি চান্সে আজকে সফল হই কিনা। এখন আপনার ঘড়িতে সময় চারটা বেজে তেরো মিনিট। এক নম্বর আসার পরে একটা পার্সেল পাইলাম, এই যে এই পার্সেলটা, এটা যাবে হচ্ছে আপনার টঙ্গী স্টেশন রোড ঠিক আছে। ডান দিকে গেলে নাকি রেল গেট আছে, ওইখানে একটু পরে। তো দেখা গেল আপনার এখান থেকে সতেরো থেকে আঠারো কিলোমিটার রাস্তা হবে। তো যাত্রীর সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে দুইশো ষাট টাকা। তো দেখি এবার একটা যাত্রী মিলাইতে পারে কিনা। তো উনিও বলছে যে ভাই যদি যাওয়ার পথে পান নিয়ে যাবেন, যাওয়ার পথে পাই কিনা, আর অ্যাপস অন করে রাখছি, অ্যাপসও কল পাই কিনা। তো চলেন যাওয়া যাক। ভাইরে ভাই, একটা টিপ নেওয়ার চেষ্টা করছিলাম সেই কখন থেকে, এখন পর্যন্ত আমি এই টিপটা নিতে পারলাম না। তো এখন বাধ্য হয়ে মনে করেন খালি চালায় যাওয়া লাগতেছে আপনার সেই টঙ্গী। মানে আমার মিশন ফেল, যেই টার্গেট করছিলাম টার্গেট আজকে ফেল হইলাম, ঠিক আছে। এই যে এখন বাজে আপনার পাঁচটা চৌত্রিশ, তো আমি এখন আছি আপনার মিরপুর ডিওএইচএস এর সামনে। পাঠাও অ্যাপে একটা কল নাই, ঠিক আছে, একটা কল এই পর্যন্ত আসলো না, প্রায় এক ঘন্টা উপরে হয়ে গেছে। আর ইনড্রাইভে এই দুই তিনটা আসছে, তাও আবার অন্যদিকে, আমার লাইনে না। আমার লস নাই, তবে যাত্রী বলে আমার লাভ হইতো। এখন আছি আমি আপনার মিরপুর দিয়ে একদম উত্তরা দিয়াবাড়ির যে রাস্তা রাস্তাটা আছে সেই রাস্তাতে পুরো ঠান্ডা লাগতেছে ভাই, শীতের আবহাওয়া পুরো এখানে। মালটা বুঝতে পারছেন দেখেন ভাই, ঠিক আছে। তো পার্সেল ডেলিভারি দেওয়া শেষ, কিন্তু আমার ভাই খুব ভোগাইলো এই পার্সেলটা, ঠিক আছে। এই পার্সেলে পাইলাম দুইশো ষাট টাকা। এখন ঘড়িতে সময় বাজে আপনার ছয়টা বেজে তেইশ মিনিট। যেই জ্যাম পাইছি টঙ্গিতে আইসা, টঙ্গি স্টেশনের মাথায় যাব, ওইখান থেকে দেখি কোনো টিপ মিলাইতে পারে কিনা বাসার দিকে আস্তে আস্তে। আর এখন পর্যন্ত আমার ইনকাম হয়েছে কয় টাকা আমি একটু বলে দিই আপনাদের, আটশো ষাট টাকা দিলাম ভাই।
আমার নিজেরই বাইক আছে।
ঠিক আছে ভাই, এয়ারপোর্টের ভিতরে না, চলেন সমস্যা নেই। টঙ্গী স্টেশনে আসার একটু আগেই দাঁড়াইছিলাম একটু চালাকি কইরা, কারণ ওইখানে আসলে এই যে এখানে আসলে আপনারা ওরা আমাদের টিপ দিব না, ঠিক আছে, ওরা সব নিব। দেখেন কত গাড়ি, আল্লাহ ভরসা, আল্লাহ মিলাই দিস. একজনকে টার্গেট করছিলাম, এই যে আমার পিছনে যে যাত্রী, ভাবছিলাম উনি যাত্রী আর উনি যাবে, উনি যাবে হচ্ছে আপনার এয়ারপোর্ট ডোমেস্টিকের ভিতরে যাবে। তো এখান থেকে আপনার রাস্তা কত কিলোমিটার আমার জানা নাই, সর্বোচ্চ মনে করেন দেখা গেল দশ কিলোর মতো হবে। আমার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে দুইশো পঞ্চাশ টাকা। চলেন যাওয়া যাক, ভাড়াটা তো ভালোই, বাংতি বাংতি নাই না। আপনার কাছে পঞ্চাশ টাকা আছে? চল্লিশ টাকা নিতে হবে ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এয়ারপোর্ট থেকে বের হইতেছি আমি, এখানে এয়ারপোর্টের রাস্তা থেকে বের হইতেছি ওই যাত্রীকে নামাই দিয়া। তো পাশে আমি জানি যে যাত্রী যখন যায় ওনাদের জিজ্ঞেস করলে যাবে কোথাও না কোথাও। তো এই বাইরে পাইলাম, এই ভাই যাবে হচ্ছে মুগদা মান্ডা ব্রিজ। তো এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে আপনার প্রায় বিশ কিলোর কাছাকাছি, যেতে সময় প্রায় এক ঘন্টা লাগবে। তো ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এলিভেটরতে দেখা যাচ্ছে তো এই কারণে রাস্তাটা মনে হয় বেশি। আর যাই হোক বেশি আর কম সেটা জানি না, আমার তো যাওয়া লাগবে বাসার দিকে, যেহেতু আপনার এখন ঘড়িতে সময় বাজে আপনার সাতটা আট। চিন্তায় চিন্তায় এখানে চিন্তাই হয়েছে মনে হয় নাকি, চিন্তাই করতে কইতাছে, ছিনতাইকারী। আরে এই ছেলের আঙুলটা খালাই দিছে মনে হয়, এই ছেলের আঙুলটা কাটিয়ে ফালাই দিছে। এই রে ইস রে, এক পোলার আঙ্গুলটা ফালায় দিচ্ছে এখান দিয়া। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, ওর তো মাইরে ফেলাইবো। ছেলের এই যে আপনার আঙ্গুল ফালাই দিচ্ছে, এই যে এই রোডটাতে আমি এই কারণেই আপনার সন্ধ্যার পরে থাকি না, ঠিক আছে? আমি জানি এখানে আপনার কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়। ইভেন আমার সাথে হয়েছিল, এই যে মেডিনার সামনে আমার একবার এক মানে চিন্তা করে ধরছিল আমার, সেটা অনেক বড় কাহিনী। তো ওই দিনকার পর থেকে মনে করেন এই রোডটাতে আমার সন্ধ্যার পরে থাকা পড়ে না। তো আজকে নিজে বাস্তব আরেকবার ফেস করলাম এই জিনিসটা। এই যে এক ছেলে আপনার আঙ্গুল ফালাই দিছে, ওদের হাতে ছুরি ছুরি থাকে তো, ওই ছুরি দিয়ে আপনার আঙ্গুল ফালাই দিছে। তো ছেলে তো কান্দাছে, আর একজন ওরা তো ধরছে মনে করেন সবাই মিল্লা, ওরা যে মায়ের দিতাছে মানে আপনার ওরে মায়ের। এখন গেছে আপনার পুলিশ, দেখলাম তো পুলিশ গেল ধরে হাতের ভিতরে লাঠি নিয়ে গেছে, ওরা তো আরো মায়ের দিব। আর পুলিশ গেলে তো মারবো না, কিন্তু ওইখানে যার লোক আছে দেখলাম যেভাবে মারতাছে, ওরে মনে করেন আজকে শেষ করে দিব এই অবস্থা। পুরুষ কিন্তু আপনার মহিলাদের ড্রেস পরা, মানে থ্রি পিস পরা দেখলাম। অনেকে বলতেছে ভাই ছদ্মবেশে আসছে আর কি। আল্লাহ সবাই হেফাজত করুক। দান দাতে হ্যাঁ দোয়া করি। তো যাত্রী আমাকে চারশো টাকায় দিল, ওনারা অনেক দূর ভিতরে আসছে আর কি। এখন ঘড়িতে সময় হলো আপনার আটটা তেইশ। এই যে হলো আপনার হাইওয়েতে আছি, জায়গাটা খুবই ভালো। তো ভাবলাম যে আজকের হিসাবটা দেই এখানে বসেই। এই যাত্রীকে আমি নামাই দিয়ে ডাইরেক্ট চলে আসছি খালি, একদম পোস্তগোলার উপরে আছে উপায়। তো দেখাই আপনাদের, আমি যখন টঙ্গী ছিলাম পার্সেল ডেলিভারি করছি, তখন আমার হিসাব দিয়েছিল আটশো ষাট টাকা। আর ওইখান থেকে এক যাত্রী পাইছিলাম আপনার এয়ারপোর্ট, তো উনি আমার দিয়েছিল দুশো ষাট টাকা। তারপরে ওই এয়ারপোর্ট থেকে আরেকটা যাত্রী পাইছিলাম, এই যে নিয়ে আসলাম যেটা লাস্ট খিলগাঁওর দিকে, উনি আমাকে দিয়েছে চারশো টাকা। আজকের ইনকাম দাঁড়াইলো আমার পনেরোশো বিশ টাকা, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বাসার থেকে বেরোইছি কয়টা বাজে? দুইটা বাজে সম্ভবত, আমার খেয়াল নাই, এরকমই হবে। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, সাড়ে আটটা, মানে সাড়ে ছয় ঘন্টা আজকে আমি বাইরে। আর গাড়ি চালাইছি আপনার বাহাত্তর কিলোমিটার, ধরেন তিয়াত্তর কিলোমিটার এখন পর্যন্ত। তো আজকে প্রায় সাড়ে ছয় ঘন্টায় আমার পনেরোশো বিশ টাকা ইনকাম হয়েছে। আর এখান থেকে মনে করেন তেল খরচ বাদ দেন আপনি একশো আশি টাকার। তো ভাই আজকে যদি ওই পার্সেলের সাথে আমি একটা যাত্রী নিতে পারতাম ওই টঙ্গিতে, তাহলে আরো দুশো টাকা আমার এখানে ইনকাম বেশি হইতো, কিন্তু আমি সেটা পারি নাই। সবসময় তো লাক ফেভার করে না। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কারো ভালো লাগে বা কোনো উপকারে আসে, অবশ্যই ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নতুন যারা আছেন তারা তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পারলে ফেসবুক পেজটাও ফলো দিয়ে আসবেন। যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের জন্য এই ভিডিও বানাই ভাই, এত কষ্ট করি ভাই, ঠিক আছে? আপনাদের একটু সাপোর্টের আশায় আপনারা একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, এটাতেই ভাই আমার মনটা ভরে যায় ভাই, ঠিক আছে? যে আপনারা আসলে ভিডিও দেখেন বা ভিডিও চান, কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন সেটা আমাদের আমাকে জানাবেন। আমি আশা করবো যে সেই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার। কমেন্ট করে এখনই জানান। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।